প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সকলকে আমাদের ইউটিউব চ্যানেলে আবারও স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমরা আলোচনা করব ইউনিভার্সের সেই ৭টি বাক্য সম্পর্কে যা কখনই আমাদের মুখে আনা উচিত নয়। এই শব্দগুলি শয়তানের শক্তিশালী অস্ত্র যা আমাদের ঈশ্বর থেকে দূরে সরিয়ে দেয়। প্রিয় দর্শক বৃন্দরা, আপনি কি কখনো ভেবেছেন যে আমাদের কথার কতটা শক্তি রয়েছে? আমাদের সকল ধর্মের পৌরাণিক গ্রন্থগুলির অনুসারে আমাদের জীবন এবং মৃত্যু আমাদের জিহ্বার দ্বারা নির্ধারিত হয়। মানে যখন আমরা কোনো নেতিবাচক কথা বলি, তখন আমরা শুধুমাত্র আমাদের ভবিষ্যৎকেই প্রভাবিত করি না, বরং সেই নেগেটিভিটিকে আমাদের জীবনে প্রবেশ করার সুযোগও দিয়ে থাকি। তাই আজকের এই ভিডিওতে আমরা সেই ৭টি বাক্য সম্পর্কে আলোচনা করব যা আমাদের জীবনে নেতিবাচকতা, ব্যর্থতা এবং দুঃখ নিয়ে আসে এবং যা আমাদের কখনই মুখে আনা উচিত নয়। উদাহরণস্বরূপ, সকালে উঠে যদি আমরা বলি যে আজকের পুরো দিনটাই আমার খারাপ যাবে, তাহলে আমরা পুরো দিনটাকে সত্যিকারেরই নেতিবাচকতায় ঢেকে দিই। তাহলে চলুন ইউনিভার্সের মাধ্যমে আমরা শিখি যে কিভাবে এই ধরনের কথা থেকে আমরা দূরে থাকতে পারি এবং ঈশ্বরের আশীর্বাদ আমাদের জীবনে আনতে পারি। বন্ধুরা, যদি আপনি অফিস যাওয়ার সময় ট্রাফিক জ্যামে আটকে যান এবং তখন মনে করেন আজকের দিনটা তো শুরু থেকেই খারাপ, তবে পুরো দিনটাই আপনার জন্য হতাশা এবং উদ্বেগে কাটার সম্ভাবনা থাকে। আর শয়তান এই নেতিবাচক চিন্তার সুযোগ নিয়েই আমাদের দিনটিকে আরও খারাপ করে তোলার জন্য ছোটখাটো সমস্যাগুলিকে আরও বড় করে উপস্থাপন করে। সে আমাদের বোঝানোর চেষ্টা করে যে দিনটি ইতিমধ্যেই নষ্ট হয়ে গেছে এবং এতে আর কোনোমতেই ভালো কিছুই হতে পারে না। আর এই ধরনের ভাবনা আমাদের দিনটিকে হতাশা এবং ক্লান্তিতে পূর্ণ করে তোলে। প্রিয় বন্ধুরা, ইউনিভার্স আমাদের বলে যে এই দিনটি ঈশ্বর নিজে সৃষ্টি করেছেন, আমরা এতে আনন্দিত হব এবং উল্লাসিত হব। তাই আমাদের প্রতিটি দিন ইতিবাচক চিন্তা এবং ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশের মাধ্যমে শুরু করা উচিত। বন্ধুরা, আরেকটি উদাহরণ হল যে যদি কোনো পরীক্ষায় আপনি ব্যর্থ হন এবং নিজেকে বারবার একই কথা বলেন যে আমি কখনো সফল হতে পারব না, তবে এই ভাবনা আপনার ভবিষ্যৎ চেষ্টাগুলিতেও ব্যর্থতাকে আকর্ষণ করবে। এই নেতিবাচক চিন্তা আপনার আত্মবিশ্বাসকে দুর্বল করে এবং শয়তানকে আপনার জীবনে ব্যর্থতার ফাঁদ তৈরি করার সুযোগ দেয়। তাই সব সময় ইতিবাচকভাবে চিন্তা করুন এবং ঈশ্বরের প্রতি গভীর আস্থা রাখুন। বন্ধুরা, শয়তান আমাদের সবসময় এটাই বোঝানোর চেষ্টা করে যে আমরা কোনো কাজেই সফল হতে পারব না। আর যখন আমরা এই চিন্তাগুলোকে মুখে প্রকাশ করি, তখন আমরা নিজেই শয়তানের ফাঁদে পড়ে যাই এবং আমাদের আত্মবিশ্বাস হারিয়ে ফেলি। ইউনিভার্স আমাদের শেখায় যে যে ব্যক্তি ঈশ্বরের ওপর তার পূর্ণ বিশ্বাস রাখে, সে সব কাজেই সফল হতে পারে। তাই প্রতিটি ব্যর্থতাকে শিক্ষা হিসেবে গ্রহণ করা উচিত এবং নতুন উদ্যম নিয়ে এগিয়ে যাওয়া উচিত। আরেকটি উদাহরণ হল, যখন আমরা বারবার বলি যে আমি সবসময় অসুস্থ হয়ে পড়ি, তখন এই ধরনের নেতিবাচক কথা আমাদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের উপর তৎক্ষণাৎ প্রভাব ফেলে। হ্যাঁ, শয়তান এই নেতিবাচকতাকে কাজে লাগিয়ে আমাদের স্বাস্থ্যের আরও ক্ষতি করার চেষ্টা করে। শারীরিক অসুস্থতা নিয়ে চিন্তাগ্রস্ত হয়ে আমরা আরও দুর্বল হয়ে পড়ি। ইউনিভার্স আমাদের বলে যে ঈশ্বরই হলেন আমাদের চিকিৎসক। তাই আমাদের উচিত আমাদের স্বাস্থ্যের জন্য ঈশ্বরের ওপর আস্থা রাখা এবং সদা ইতিবাচক মানসিকতা বজায় রাখা। হ্যাঁ বন্ধুরা, এর মাধ্যমেই আমরা শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকতে পারব। প্রিয় দর্শক বৃন্দ, নিজের ভাগ্যকে নিয়ে নেতিবাচক ধারণা করা আমাদের জীবনে হতাশা এবং দুঃখ ডেকে আনে। উদাহরণস্বরূপ, যদি আপনি কোনো আর্থিক সমস্যার মধ্যে পড়েন এবং নিজেকে বলেন যে আমার ভাগ্যই খারাপ, তবে আপনি আসলে সেই সমস্যা থেকে বেরোনোর চেষ্টা করছেন না। শয়তান এই নেতিবাচক মনোভাবকে কাজে লাগিয়ে আপনাকে হতাশার গভীরে ঠেলে দেয়। শয়তান আমাদের বোঝানোর চেষ্টা করে যে আমরা আমাদের জীবনে কিছুই পরিবর্তন করতে পারব না। যখন আমরা বলি যে আমার ভাগ্য খুবই খারাপ, তখন আমরা শয়তানের ফাঁদে পা দিই এবং আমাদের ভবিষ্যৎকে অন্ধকারে ঠেলে দিই। তবে ইউনিভার্স আমাদের বলে যে ঈশ্বর আমাদের ভবিষ্যতের জন্য নিশ্চয়ই একটি ভালো পরিকল্পনা করেছেন। তাই আমাদের উচিত ভাগ্যের ওপর নির্ভর না করে ঈশ্বরের পরিকল্পনার ওপর বিশ্বাস রাখা। একইভাবে যদি আমরা ভাবি এবং বলি যে আমি সারা জীবন গরিবই থাকব, তাহলে আমরা আমাদের জীবনে অর্থনৈতিক সুযোগগুলোকে সঠিকভাবে চিহ্নিত করতে এবং সেগুলো কাজে লাগাতে ব্যর্থ হব। এটা অবশ্যই মনে রাখবেন, আমাদের কথা এবং চিন্তাভাবনা যেন সবসময় ইতিবাচক হয় এবং ঈশ্বরের প্রতি আমাদের আস্থা যেন সবসময় অটুট থাকে। এতে করে আমরা জীবনে উন্নতি এবং সাফল্য লাভ করতে পারব। শয়তান আমাদের নেতিবাচক চিন্তাভাবনাগুলোর সুযোগ নিয়ে আমাদের দারিদ্রতার জালে ফেলে দিতে চায়। শয়তান চায় যে আমরা আমাদের আর্থিক অবস্থাকে সবসময় নেতিবাচকভাবে দেখি। যখন আমরা বলি যে আমি সারা জীবন গরিব থাকব, তখন আমরা শয়তানের ফাঁদে পা দিই এবং নিজেদের ক্ষমতাকে দুর্বল করে ফেলি। কিন্তু প্রিয় দর্শকবৃন্দ, ইউনিভার্স আমাদের শেখায় যে ঈশ্বর আমাদের সকল চাহিদা পূরণ করেন। তাই আমাদের বিশ্বাস রাখা উচিত যে ঈশ্বর সঠিক সময়ে আমাদের আর্থিক জীবনেও সমৃদ্ধি আনবেন। একইভাবে যদি আমরা বলি যে আমার স্বপ্ন কখনোই পূরণ হয় না, তাহলে এই নেতিবাচক চিন্তা আমাদের আত্মবিশ্বাস এবং প্রেরণাকে ধ্বংস করে দেয়। উদাহরণস্বরূপ, আপনি যদি কোনো বড় লক্ষ্য পূরণের চেষ্টা করেন এবং তাতে ব্যর্থ হন, আর এরপর যদি আপনি নিজেকে বলেন যে আমার স্বপ্ন কখনো পূরণ হয় না, তবে ভবিষ্যতের যে কোনো প্রচেষ্টাতেও আপনি ব্যর্থ হতে পারে। শয়তান এই ধরনের নেতিবাচক চিন্তাকে কাজে লাগিয়ে আপনাকে হতাশা এবং ব্যর্থতার জালে আটকে রাখতে চায়। কিন্তু ইউনিভার্স আমাদের বলে যে ঈশ্বর স্বয়ং আমাদের ইচ্ছাগুলো পূরণ করবেন। তাই সবসময় ইতিবাচক চিন্তা করুন, প্রার্থনা করুন এবং ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখুন। তাহলেই আপনার স্বপ্ন বাস্তবে রূপ নিতে শুরু করবে। তাই বন্ধুরা, আমাদের স্বপ্নগুলোকে ঈশ্বরের হাতে সমর্পণ করে তার উপর সম্পূর্ণ বিশ্বাস রাখা উচিত। নম্বর 7, আমি অযোগ্য। বন্ধুরা, এই ধরনের চিন্তা আমাদের আত্মসম্মানকে সরাসরি আঘাত করে এবং আমাদের জীবনের সম্ভাবনাগুলোকে ধ্বংস করে দেয়। উদাহরণস্বরূপ, আপনি যদি কোনো প্রতিযোগিতায় অংশ নেন এবং আগেই ঠিক করে নেন যে আপনি কখনোই জিততে পারবেন না, তাহলে আপনি সেই প্রতিযোগিতায় আপনার পুরো সক্ষমতা প্রদর্শন করতে পারবেন না। শয়তান এই নেতিবাচক চিন্তাগুলোর সুযোগ নিয়ে আপনাকে হতাশা এবং ব্যর্থতার জালে আটকে রাখে। তবে ইউনিভার্স আমাদের বলে যে আমরা সবাই ঈশ্বরের সাদৃশ্যে তৈরি এবং আমাদের মধ্যে অসীম সম্ভাবনা রয়েছে। তাই আমাদের নিজেকে বিশ্বাস করা উচিত এবং বুঝতে হবে যে ঈশ্বর আমাদের প্রত্যেককে একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করেছেন। প্রিয় দর্শক বৃন্দরা, এই ৭টি কথা এমন যা আমাদের মুখে কখনোই আনা উচিত নয়। আমি আবারও আপনাদের মনে করিয়ে দিতে চাই যে জীবন এবং মৃত্যু আমাদের শব্দের মধ্যে নিহিত আছে। তাই আমাদের শব্দের শক্তিকে কখনোই অবহেলা করা উচিত নয়। কাজেই সবসময় ইতিবাচক এবং বিশ্বাসের সঙ্গে কথা বলুন, কারণ ঈশ্বরই আমাদের সর্বদা পথ দেখান। এর মানে হল আমাদের বলা প্রতিটি কথা শুধু আমাদের জীবনকেই নয়, আমাদের চারপাশের মানুষের উপরও গভীর প্রভাব ফেলে। যখন আমরা নেতিবাচক শব্দ ব্যবহার করি, তখন আমরা অজান্তেই শয়তানকে আমাদের জীবনে প্রবেশ করার এবং ধ্বংসাত্মক কাজ করার আমন্ত্রণ জানাই। এই ধরনের কথা আমাদের আত্মবিশ্বাসকে দুর্বল করে, আমাদের আশা ভঙ্গ করে এবং আমাদেরকে হতাশার গভীরে নিয়ে যা। তাই বন্ধুরা, পরের বার যখন কোনো নেতিবাচক চিন্তা বা কথা বলতে যাবেন, তখন এক মুহূর্ত থামুন এবং ভাবুন যে এই কথা শয়তানকে আপনার জীবনে আমন্ত্রণ জানাতে পারে। বলা বাহুল্য, আমাদের কথা সবসময় ইতিবাচক, বিশ্বাস এবং আশায় পূর্ণ হওয়া উচিত। যখন আমরা বলি যে ঈশ্বর আমার সঙ্গে আছেন, আমি বিজয়ী, তখন আমরা শুধু শয়তানের জালকেই ভাঙি না, বরং আমাদের জীবনে প্রভুর আশীর্বাদকে আমন্ত্রণ জানাই। প্রিয় দর্শক বৃন্দরা, যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে ভিডিওটি লাইক করুন, কমেন্টে thank you universe লিখুন এবং আপনার পরিবার ও বন্ধুদের সঙ্গে এটি শেয়ার করুন। তবে আমরা আবার পরবর্তী ভিডিওতে দেখা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, খুশি থাকুন। ধন্যবাদ।